রাঙ্গামাটির মাঝির ঘাট থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একের পর এক শ্রমিকরা কাঁধে বোঝাই করে বিভিন্ন পাহাড়ে জন্মানো পণ্য সামগ্রী নিয়ে নৌকা থেকে উঠে আসছে ঘাটে। আজকে সোমবার আমরা চলে এসেছি এই ঘাটে। এটি হচ্ছে রাঙ্গামাটির সবচেয়ে জনপ্রিয় একটি ঘাট, মাঝির ঘাট নামে পরিচিত। এই ঘাট থেকে দেশের বিভিন্ন প্রান্তে মৌসুমি নানান ধরনের ফল এখান থেকে সাপ্লাই হয়ে দেশের বিভিন্ন স্থানে যায়। কিভাবে এখান থেকে পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যাবেন সেটি নিয়ে থাকছে আজকের ভিডিও। চেষ্টা করব এখানকার স্থানীয় কিছু ব্যাপারীদের নাম্বার দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা এখন নিচে যাব। এভাবেই কাঁধে বোঝাই করে বিভিন্ন প্রান্ত থেকে, পাহাড়ের বিভিন্ন খাঁজে বাজে থেকে পণ্য সামগ্রীগুলো নিয়ে এখানেই আসে স্থানীয় কৃষক কিষানীরা। বিশেষ করে আজকে হচ্ছে সোমবার। এই ঘাটে আপনি যখন শনিবারে আসবেন, এখানকার প্রচুর পরিমাণের মানুষ এই ঘাটে আসবে, তখন আপনারা এইসব পণ্যগুলো নিয়ে যেতে পারবেন।
একের পর এক ট্রলার ভর্তি পণ্য সামগ্রী আসছে। মৌসুমি ফল, আম, কাঁঠাল, লিচু আসে এই ঘাটে। আজকে বেশিরভাগ পণ্যই আসছে কলা এবং আনারস। এই ঘাটে বেশিরভাগ পণ্য সামগ্রীগুলো আসে প্রতি শনিবার। প্রতি শনিবার এই ভরপুর থাকে এই ঘাটটি। আজকে আমরা সোমবারে এসেছি, তাই স্বল্প পরিমাণ কিছু পণ্য সামগ্রী আসছে, তাও অনেকগুলো গাড়ি লোড হচ্ছে। এই যে একের পর এক ট্রলার করে করে বিভিন্ন ধরনের কলা, কাঁঠাল, এই কলা, কাঁঠাল, তারপর হচ্ছে যে আনারস সহ বিভিন্ন পণ্য সামগ্রী আসছে। এই যে দেখছেন ট্রলারে ভরে ভরে ভর্তি করে বিভিন্ন সামগ্রীগুলো তারা নিয়ে যাচ্ছে এবং কিছু কিছু পণ্য এই যে এই উপরের দিকে উঠানো হচ্ছে, গাড়িতে লোড হচ্ছে। আমরা উপরে লোডের দিকেও দেখবো। এই যে এগুলো হচ্ছে যে কলা, বেশিরভাগ এসব ট্রলারগুলোতে বেশিরভাগ কলা এবং আনারস এসেছে এসেছে আজকে। রাঙামাটির ঐতিহ্যবাহী বাজারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই ঘাটটি। আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব এই ঘাটের মাঝি এবং এই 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 এইখানকার যে ব্যবসায়িক সমিতির সহসভাপতি রয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলামের সাথে কথা বলবো এবং আমরা কিছু ইনফরমেশন দিব।
ব্যবসায়ী সহসভাপতি।
আপনারা চাইলে ওনার থেকে বিভিন্ন পণ্য সামগ্রী, যেগুলো হচ্ছে মৌসুমি ফল, যেমন আম, কাঁঠাল, লিচু থেকে শুরু করে আনারস, কলা সহ বিভিন্ন পণ্য সামগ্রী যেগুলো এখন দেখছেন, সেই পণ্য সামগ্রীগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু এই আপনার সংক্ষিপ্ত আগে পরিচয়টা দিই আমরা। এই আপনি মানে আপনার পরিচয়টা আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছিলাম আর কি।
মোহাম্মদ রফিকুল ইসলাম, এই ঘাটের product terminal load unload product terminal সমিতির
সহসভাপতি আপনি?
ওই ব্যবসায়ী সমিতির সহসভাপতি, ঘাটের সর্দার।
সহসভাপতি। আচ্ছা, এই আপনারা এই কোথায় কোথায় পণ্যগুলো দিয়ে থাকেন?
এগুলো বাংলাদেশের সব জায়গায় চলে যায়, আপনার যে কোনো প্রান্তে যায়।
দেশের যে কোনো প্রান্তে কি কি দিয়ে থাকেন আপনারা?
এখান থেকে তো তরমুজ, আনারস, কাঁঠাল, কলা, এ হলুদ, আদা, গসিয়া সব কিছু পাওয়া যায় এখানে।
আচ্ছা, এই আমরা এই মানে দেশের মানুষ যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করতে চাচ্ছে আপনার মাধ্যমে, এই তাদের এই তাদের কি কি আপনার নাম্বারটা দেওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আপনার নাম্বারটা একটু যদি বলতেন,
Zero one eight two eight nine two eight six two five, zero one eight two eight nine two eight eight six two five.
আবার একটু যদি বলতেন। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা যারা ওইখান থেকে এই ঘাট থেকে আপনারা পণ্য সামগ্রী নিতে চান, এই যে রাঙামাটি থেকে আসছে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীগুলো, আপনারা চাইলে ওনার থেকে এই পণ্য সামগ্রীগুলো পাইকারি দরে নিয়ে শহরের বিভিন্ন প্রান্তে বিক্রি করতে পারেন। এবং উনি সার্বিক যেই যে দিক নির্দেশনা এবং ওনার যেই ব্যবসায় দীর্ঘদিনের প্রায় অনেক বছরের ব্যবসা চলছে, এই যে রাঙামাটিতে বিভিন্ন প্রান্ত থেকে এসব পণ্য সামগ্রীগুলো আসে ট্রলারে, ট্রলারে আসার পর এসব ঘাটে এই জমা হয়, তার পরবর্তীতে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে এসব পণ্য সামগ্রীগুলো এই চলে যায়, যার মাধ্যম হয়ে আপনার নেওয়া লাগবে। কারণ দূর দূরান্ত থেকে যারা ব্যবসা করতে চান অবশ্যই এই ওনার সাথে যোগাযোগ করে আপনারা এইসব পণ্য সামগ্রীগুলো নিতে পারেন। আঙ্কেল, আপনারা এই মানে বছরের কতদিন ব্যবসা করেন? কি সব বারো মাস?
আমাদের এখানে সারা বারো মাস কলা, সারা বারো মাস এই কলা আর সব মৌসুমের সিজনে যেটা আসে ওটাই চলে এখানে বেশি।
জি। আর আচ্ছা, এই মানে বারো মাস হচ্ছে কলা।
আর সারা বারো মাস কলাটা থাকে। কলা, ফুলের ঝাড়ু, আপনার হলুদ, আদা, জাম্বুরা এইখানে
আচ্ছা, এগুলো হচ্ছে যে বারো মাসের মধ্যে মানে আপনাদের যে যে মৌসুমে যে যে ফলগুলো আসে, বারো মাস হচ্ছে কলা, আর যে যে পণ্যগুলো আছে সেগুলো আপনারা চাইলে নিতে পারেন।
সারা। হ্যাঁ, কলাটা কিন্তু সারা বারো মাস, সারা বারো মাস। আর ওটা ওগুলো মৌসুমের সিজন নিয়ে কথা।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আমরা যে ইনফরমেশনটা আপনাদের দিয়েছি আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে এবং এই চাইলে ওনা থেকে পণ্য সামগ্রীগুলো আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন এবং দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে বিক্রি করতে পারবেন। স্ক্রিনে যে উনি যে মুখে নাম্বারটি বলেছেন, উনি ওনার ব্যক্তিগত নাম্বারটি বলেছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসব পণ্য সামগ্রীগুলো এখান থেকে ক্রয় করে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করতে পারবেন।
ট্রলার থেকে আনলোড করে পণ্যগুলো এখানে নিয়ে আসা হচ্ছে এবং এই ট্রাকের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে এসব পণ্যগুলো সরবরাহ করা হবে।
ভাই, এসব আনারসগুলো কোথায় থেকে আসে?
এই ওই যে কাটলে থেকে, কাটলে থেকে আসে, কাঁঠালতলি থেকে,
কোন কোন জায়গা থেকে? হ্যাঁ, কাঁঠালতলি। কাঁঠালতলি আর কোথায় কোথায় থেকে?
এই নাইলাছড়া থেকে আসে।
একে বারো মাস পাওয়া যায় তো?
দুই মাস থেকে আড়াই মাস।
এখন কি আনারসের সিজন না?
হ্যাঁ, দুই মাস থেকে আড়াই মাস বেশি।
এগুলো যাবে কোথায় কোথায়?
এটা আমরা যাবো নোয়াখালী।
নোয়াখালী। আপনাদের দেশে যাবো আর কি।
হ্যাঁ, সবাই কোন জায়গায়? নোয়াখালী।
মানে কত করে বিক্রি হয় ভাই পার পিস?
পিস দশ টাকা, পনেরো টাকা, বারো টাকা।
এগুলো কি সব কি পাইকারি?
পাইকারি।
এটা কোথায় কোথায় যাবে এখান থেকে?
এটা ঢাকা যাইব, কুতুপালং যাইব, চিটাগং যাইব।
ও, দেশের বিভিন্ন জায়গায় যায়। এই ঘাটটার নাম কি?
এই ঘাটটার নাম হচ্ছে ওই terminal, truck terminal.
Rangamati truck terminal ঘাট।
জি।